তো আমি দু তিন দিন আগে, না এক সপ্তাহ আগে কিছু জিনিস অর্ডার করেছিলাম, লাইক দুটো ড্রেস অ্যান্ড একটা শু। তো আমি সেগুলো তোমাদেরকে এখন দেখাবো। তোমরা হয়তো আমার শর্ট ভিডিওতে দেখে নিয়েছো, তারপরে আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তারপরে যে মেন ভিডিওটা, সে ভিডিওতে যাব। এবং ভিডিওটা করার আরেকটি রিজন আছে, মানে যে জিনিসগুলো আমি তোমাদেরকে দেখাবো, এই জিনিসগুলো দেখানোর সাথে সাথে একটা ঘটনা তোমাদেরকে বলবো। ঘটনা মেন হচ্ছে সেরকম কিছু না, তবে তোমরা দেখো বুঝতে পারবে। তো এই হচ্ছে আমার কাছে দুটো ড্রেস আছে। এটার যে এই প্যাকেটটা, এটা আমি ডাস্টবিনে দিয়ে দিয়েছি, সেই কারণে এখন আমার কাছে নেই। আর এটার মধ্যে শু আছে, এটা কালকেই এসেছে, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। প্রথমেই তোমাদেরকে দেখাই এই হোয়াইট কালারের ড্রেসটা, যেটা আমার খুব ভালো লেগেছে। আমি যত্ন একদমই করি না, যে কারণে এরকম অবস্থা হয়ে গেছে। তো প্রথমেই যেটা আছে, আমি জানি না তোমরা আমার ভয়েস শুনতে পাচ্ছ কিনা, বাইরে প্রচুর নয়েজ হচ্ছে। তো এটা হচ্ছে প্যান্ট, যেটার অবস্থা খুবই খারাপ। সত্যি বলতে আমার এখানে রাখার একদম জায়গা নেই। আমি ব্যাঙ্গালোর আসার পর আমার যা কিছু ট্রলি আছে না, সব আমার ব্যাগে এইখানে রাখা আছে। তো আমি জানি না এগুলোকে কবে আমি সব কিছু বন্দোবস্ত করতে পারবো। আর নতুন যেগুলো কিনেছি ওগুলো তো বাইরেই রাখা ছিল। তো এটা হচ্ছে সেই স্ট্রেট কাট প্যান্ট। প্যান্টের লেন্থটাও খুব সুন্দর এবং প্যান্টের কালার তো তোমরা দেখতেই পাচ্ছ হোয়াইট। এটার সাথে আমাকে এই কুর্তিটা দেওয়া হয়েছে, দাঁড়াও সোজা করি। ইয়েস, এই যে কুর্তিটা দেখছো, এই কুর্তিটা দেওয়া হয়েছে। কুর্তিটা কত সুন্দর তাই না? আমার তো খুব ভালো লেগেছে। এটা হচ্ছে একটা কাফতান কুর্তি। আমার বহুদিনের ইচ্ছা ছিল যে একটা কাফতান কুর্তি নেব। আমি প্রায় দুই তিন বছর ধরে হয়তো কাট করে রেখেছিলাম, এটা না তবে অন্য কিছু বা উইশ লিস্ট করে রেখেছিলাম, মানে ইচ্ছামূলক যে লিস্টটা হয় আর কি সেখানে। তো অ্যাট লাস্ট এটা কি মানে কেনা হয়েছে। আমি ভেবেও ছিলাম এবারে কিনবো না, বাট অয়ন একটু জোর করলো, বললো এটার ইচ্ছা যখন আছে নিয়ে নে, আবার কবে পাবি। তো প্রাইসটা অনেকটা হাই, নশো বাইশ কুড়ি সামথিং এরকম নিয়েছিল, আমার এই মুহূর্তে মনে নেই। এটা হচ্ছে একটা সেট গেল। এবার তোমাদেরকে কথা বলতে বলতে বলি যে আমার এখন কেন শপিং আমি মানে করেছি আমি। আসলে তোমরা হয়তো মিনি ব্লগে দেখেছো আমি বড় কোনো ভিডিও দিতে পারিনি। রিসেন্ট আমার অ্যানিভার্সারি গেছে ফার্স্ট মে, অ্যান্ড ওটা ইংলিশ, দেন তার পরের দিনে যেটা সেটা হচ্ছে আঠেরো তারিখ, মানে পরপর বাংলা ইংরেজি পরপর গেছে। তো অ্যানিভার্সারির সময় মামনি আমাকে গিফট করেছিল। মামনি যদি ভিডিওটা দেখে হয়তো খুশি হবে। তো মামনি আমাকে যেহেতু দূরে আছে যেই কারণে আমাকে টাকা পাঠিয়ে দিয়েছিল নিজের মতো কিনে নেওয়ার জন্য। তো আমি দেখলাম কি মানে পর নিজে মানে ভাবি একটা শাড়ি নিলে, এখানে শাড়ি আমি কোনোদিন কিনিনি, প্রথমবার শাড়ি নিতে যাবো যদি ঠকে যায়, সেই কারণে আর শাড়ি কিনতে যাইনি। তাই অনলাইন থেকেই আমি কুর্তা এবং সালোয়ার কামিজ অর্ডার করেছিলাম। এটাও তোমরা দেখেছো আশা করি। এটার কালারটা তো আমার খুব ভালো লেগেছে, এর পাশাপাশি এর কোয়ালিটিটা জাস্ট দারুণ, মানে আমার তো খুব ভালো লেগেছে। দেখো কালারটা কতটা সুন্দর লাগছে, আর কাপড়টা না ভীষণ সফট, আমি ভাবিনি এত সুন্দর আসবে। তবে আজিওতে কিন্তু খুব ভালো জিনিসই আসে। এটা হচ্ছে কুর্তিটা, আর কুর্তিটা আরেকটা ভালো দিক হচ্ছে এটা লেন্থটা অনেকটা বড়, মানে হাঁটুর নিচ পর্যন্ত, যেই কারণে আমার তো খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও স্ট্রেট কাট নিচ পর্যন্ত অ্যান্ড পিঙ্ক কালারের, কালার কম্বিনেশন একদম পারফেক্ট আছে। মানে এটার প্রাইসও না, এটার প্রাইস নশো নেয়নি, এটার প্রাইস ছশো বা সাড়ে ছশো আশি এরকম নিয়েছে। এটার সাথে আমি থ্রি পিস পেয়েছি, এর সাথে ওড়নাটাও আছে, ওড়নাটাও খুবই সুন্দর। আমি শর্ট দেখিয়েছি দিয়ে এইরকমভাবেই গোছানো ছিল আর কি, ঠিকঠাকভাবে গোছানো নেই, আমাকে আবার আজকে ভাঁজ করতে হবে। তো তোমরাও গেস করতে পারো এই দুটো জিনিস আর শুটা আমি প্রাইস যখন বলছি তোমরা একটা গেস করে নিতে পারো ঠিক কতটা টাকা আমাকে মামনি দিয়েছিল। আর শুটা কালকেই এসেছে। আমার খুব ইচ্ছে ছিল একটা হোয়াইট কালারের শু কিনবো, তো আমার হোয়াইট কালারের শু ছিল না, একটা অফ হোয়াইট আছে, সেটা বাড়িতে আছে, বাট আমি এখানে আনিনি। এবং সব ড্রেসের সাথে ব্ল্যাক কালারের শুটা না যায় না, যেই কারণে আমি একটা হোয়াইট কালারের নিয়ে রাখলাম। কালেকশন সব ধরনের থাকা ভালো। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। অ্যান্ড সি, এটার প্রাইস তিনশো কত টাকা নিয়েছে, তিনশো আটচল্লিশ বা এরকম কিছু একটা নিয়েছে, আমার মনে নেই। তো এই হচ্ছে শুটা, ডিজাইনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। অ্যান্ড আর একটাও খুলে দিই, দাঁড়াও, ইয়া এই দেখো, তো কেমন লাগছে অবশ্যই জানিও। অ্যান্ড মামনির দেওয়া টাকা থেকে আমি শপিং করেছি এগুলো। এগুলো আমার সব অ্যানিভার্সারি গিফট মামনির তরফ থেকে কিন্তু অবভিয়াসলি। তো তোমরা গেস করেছো কিনা জানি না, তবে মামনি তোমরা গেস করে বলো যে ঠিক কত টাকাতে এই শপিংগুলো আমি করেছি। তো এই তিনটে জিনিসই কিনেছি। আর টুকটাক মিশোতে কাট করে রেখেছিলাম প্রায় তিনশো বা চারশো টাকা মতো, কিন্তু ওগুলো এখন আর নিইনি, কারণ বারবার পার্সেল আসছে, আমার না নিজের লজ্জা লাগছে বারবার গিয়ে পার্সেল মানে নিতে আর কি। নিচে যারা আছেন বাড়ির মালিকরা ভাবে এই মেয়েটা কত অর্ডার দেয়, তার জন্যই ঠিক করেছি এখন থাক, নেক্সট মান্থে দেবো, আর মাত্র পনেরো ষোলো দিন পর দেবো। তো কোয়ালিটি খুব খারাপ না, মোটামুটি ভালো। আমার ভয় হচ্ছে কি যদি হিলটা খুলে যায়, মনে হয় কেন জানি না চেটানো আছে, তবে যেহেতু আমি রেগুলার ইউজ করবো না কোথাও বেরোলে গেলে, তার জন্যই এই হিলটা নিলাম। আর আমার এই ধরনের হিল খুব একটা ভালো লাগে না। আমি দেখবে জুতোর সাথে জয়েন্ট করা যে হিলগুলো হয় না, আমি এরকম পরেছি হিলগুলো, তো ওই ধরনের হিল আমি পছন্দ করি। তো অয়ন বললো কি এরকম পরিসনি কোনো দিন, তো এটা ট্রাই করতে পারিস, তার জন্য এটা নিলাম, যেটার জন্য তোমরা ভিডিওটা ক্লিক করেছো। এত গরম পড়েছে বলার কিছু নেই। আমি ভিডিও করা, আমি জানি ভিডিও করতে গেলে আমার অনেক মানে খাটনি হবে, মানে আমি বকবো বেশি, আমার তেষ্টা পাবে, গলা শুকিয়ে যাবে, তাই আমি রসনা গুলে নিয়েই বসেছি যাতে করে আমার তেষ্টাটা মেটে এবং আমি আরও ভালো করে ভয়েস দিয়ে ভিডিও করতে পারি। আজকের ভিডিও টপিক আশা করি তোমরা আমার ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন পড়ে বুঝতে পেরেছো। আজকের ভিডিও টপিক হচ্ছে হেয়ার কাট, মানে কাট না ট্রিম, যেটা আমরা আচ্ছা বলছি আমি তোমাদেরকে আগে বলে নিই, তারপরে আমি হেয়ার কাট করব। বলেই নি কতদিন অন্তর তোমরা হেয়ার ট্রিম করবে এবং ট্রিম করার ফেসিলিটি বা বেনিফিটসগুলো কি কি, আমরা ট্রিম করি কেন। যারা ট্রিম করো না তারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে ট্রিম করা কেন আমাদের দরকার। দু চারটে কথা বলে নিই, তারপর আমি নিজের হেয়ারে ট্রিম করব। আমার একটুখানি কথা তোমাদের সাথে বলি। আমার বিয়ে এক আমার বিয়ে এক বছর হয়ে গেল। তো আমাদের কি একটা নিয়ম আছে, আমার মনে হয় সবার এরকম নিয়মটা থাকে যে বিয়ের এক বছর চুল কাটতে নেই। এখন আমার চুলের লেন্থটা যেই জায়গায় দাঁড়িয়েছে তার থেকেও ম্যাক্সিমাম এক আঙ্গুল মতো বেশি বেশি চুল আমার ছিল, যেটা আমি বিয়ের আগে অনেকটা কেটে দিয়েছিলাম। সে ভিডিওটা মনে হয় তোমরা দেখেছো, না আমি আপলোড করিনি। তো আমি অনেকটা কেটে দিয়েছিলাম, আমার বোন আমার বাড়ি মানে বাড়িতে কেটে দিয়েছিল আমার চুলটা। তো আমি এটার কারণে কেটেছিলাম যে আমার চুলের লেন্থটা এত বড়, এবার আমি যদি হেয়ারটা না কাটি তাহলে তো আরোই বড় হয়ে যাবে, আমি সামলাতে পারবো না, যেই কারণে চুলটা কেটে দেওয়া। এখন চুলটা অনেকটাই বেড়েছে, মানে যেই যতটা কেটেছিলাম তার তুলনায় অনেকটা বেড়েছে। তো আমি দেখলাম কি যে এবার ট্রিম করতে নেই বা হেয়ার কাট করতে নেই এক বছর, সেই কারণে আমি কোনো কিছু করিনি এবং আমার প্রবলেমও হচ্ছে, যেমন হেয়ার ফল হচ্ছে, মাঝখান থেকে চুল ঝরে যাচ্ছে এবং ছিঁড়ে যাওয়া, চুল যেটা ছিঁড়ে যাচ্ছে, চুলটা আনহেলদি হয়ে গেছে। তো তাই আমি আর বেশি লেট করিনি, আজকের দিনটা বেস্ট মনে হলো। আমি অ্যাকচুয়াল আজকে শুক্রবার, আর আমি শুক্রবারে বেসিক্যালি আমার nail cut, hair cut, eyebrow pluck, upper lips তো মানে আমি করে থাকি আর কি, হেয়ার কাট, নেল কাট এগুলো। তাই আজকের দিনটা বেস্ট মনে হলো, তাই ভাবলাম কি আর দেরি করবো না, আমি চুলটা রবিবার দিন শ্যাম্পু করব। আর চুলটা প্রচণ্ড অয়েলিও হয়ে গেছে, কারণ আমি লাস্ট বুধবার শ্যাম্পু করেছি, তো চুলটা আমার অয়েলিও হয়ে গেছে। তাই তোমরা একটু দেখে বুঝতে পারবে চুলটা আমি বেঁধে রেখেছি আর প্রচণ্ড গরম, যে কারণে চুল খুলে থাকা যাচ্ছে না, আর আলোটাও চলে গেছে, তাই আমি রিং লাইটও জ্বালিয়েছি, প্লাস একটা বাল্বও জ্বলছে, তার জন্য একটু গরমও লাগছে। তো আমি সামান্যর উপর ট্রিম করে তোমাদেরকে দেখাবো, মানে আমি তো ট্রিম করবোই, তো চলো ট্রিম করি, তারপরে তোমাদেরকে ওর বেনিফিটসগুলো বলবো যে ওটা ট্রিম করলে কি কি হয় আর ঠিক কীরকমভাবে তোমরা ট্রিম করবে, কতদিন অন্তর ট্রিম করবে। ওকে চলো। ওকে, প্রথমে আমি চশমাটা খুলবো, কারণ আমি ভিডিও করতে বসার আগে চুলটা ভালো করে আঁচড়ে নিয়েছি। প্রথমে আমি চুলটা দুটো পার্ট করে নেব। চুলটা আমি ভালো করে আঁচড়ে নিয়েছি এবং আমি পার্ট করে নিয়েছি। অ্যান্ড এবার আমি চুলটাকে এরকমভাবে ধরবো, মানে নিচের দিকটা আর কি, নিচের দিকটা এরকমভাবে ধরবো। আর লাগবে কাঁচি, যেটা ছাড়া হেয়ার কাট পসিবল না। এবার এটার মধ্যে দেখবো আমার ডগা চেরার সমস্যা আছে কিনা, তোমরা আশা করি দেখতে পাবে না, দাঁড়াও একটু ভালোভাবে দেখি। না, ডগা চেরার সমস্যা নেই। এবার তোমরা হয়তো কমেন্ট করতে পারো, না হয়েছে হয়েছে গাইজ হয়েছে, মানে আমি ভাবতেই পারি না যে হবে না, হতেই হবে। ডগা চেরা মিন হচ্ছে একটা চুলের দুটো গাছে যেরকম একটা ডালে শাখা প্রশাখা হয় সেরকম চুলেরও ঠিক ওরকম হয়। যদি একটু ভালোভাবে দেখা যায় তাহলে বোঝা যাবে। আমার এই চুলটাই হয়েছে একটা একটা চুলে, এ দেখো কতটা কাছ থেকে দেখাবো বুঝতে পারছি না।
দেখতে পাচ্ছ কি তোমরা? এই দেখো, এই দেখো ছিঁড়ে গেল। দেখো, মানে এটা চুলের সর্বনাশ করে আর কিচ্ছু না, মানে চুল বাড়তে দেয় না, চুল ঝরে পড়ে, চুল ছিঁড়ে যায়, মানে প্রচুরও সমস্যা হয়। তো সমস্যার সমাধানও আমার কাছে আছে, কাঁচি নেওয়া নিতে হবে, দিয়ে এরকম কাট করতে হবে। দেখো পুরোটা কাটবো না, শুধু ডগা ছেঁড়া যেগুলো আছে সেইটুকু একটু করে জাস্ট কেটে দেবো। যেগুলো ডগা ছেঁড়া আছে বা এমনিতেও ডগগুলো একটু করে কেটে দিতে হবে। এটাকেই বলা হয় ট্রিম। আর এটা করতে হবে তিন মাস অন্তর। যদি ডগা ছেঁড়ার সমস্যা নাও থাকে তাহলেও করলে ভালো হয়। এমন নয় যে শুধু ডগা ছেঁড়ার সমস্যা মানে ট্রিম করতে হয়, ট্রিমটা তিন মাস অন্তর করে এবং ট্রিমটা যে কেউ করতে পারে, ছোটো চুলও ট্রিম করা হয়। জাস্ট কাঁচি নিয়ে ডগটা উপর থেকে একটু করে কেটে দেওয়া, তুমি বুঝতেই পারবে না যে তুমি হেয়ার কাট করেছো। এটাকে হেয়ার কাট বলে না, ট্রিম করা বলে। আমি আবার নিয়ে এভাবে কাটতে হবে। খুব অল্পই কেটেছি, বেশি এমন নয় যে বিশাল কিছু কাটতে হবে, বিষয়টা এমন নয়। খুব খুব অল্পের উপরেই আমি চুলটা কাটলাম, ট্রিম করলাম। তো এবার আমি তোমাদেরকে এর বেনিফিটস বলবো যে হেয়ার ট্রিম করলে কি হয়। প্রথম প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে দিয়েছি যে কতদিন অন্তর হেয়ার ট্রিম করতে হবে। তিন মাস অন্তর তোমরা হেয়ারকে ট্রিম করতে পারবে। এমন এমন নয় যে তোমরা প্রতি মাসে করো, প্রতি মাসে করাটা মানে খুবই খারাপ, কারণ কোনো জিনিস অতিরিক্ত ভালো নয়, তাই না? তো এটা প্রত্যেকের সমস্যা হয়ে থাকে, হেয়ার গ্রোথ, হেয়ার বৃদ্ধি যেটা খুব ফাস্ট হয়ে যায়, মানে এত তাড়াতাড়ি হেয়ার গ্রোথ হয় তোমরা কল্পনা করতে পারবে না। তবে এটাকে মেনটেন করতে হবে। যেমন এই তিন মাস অন্তর করছো, মানে এই মাসে করলে আবার নেক্সট তিন মাস পর তোমরা আবার করবে, এবং তার পাশাপাশি চুলের যত্ন তো আছেই। তাহলে এক হলো চুলের বৃদ্ধি, সেকেন্ড চুল অনেকটা ড্রাই হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, নিষ্প্রাণ মনে হয়, যেটা আমার চুলে ছিল। তবে পুরো চুলে হবে না এটা, না শুধুমাত্র চুলের গোড়া, সরি এই যে লেন্থের দিকটা, মানে এই এই এতটা পোর্শন বা এই অল্প পোর্শন, এই পোর্শনটাতে চুলটা অনেকটা ড্রাই লাগবে, ফ্রিজি লাগবে, মনে হবে কি শুকিয়ে গেছে, কোনো প্রাণ নেই, নিষ্প্রাণ চুলটা হয়ে গেছে। বাট উপর থেকে কিন্তু ঠিক থাকবে। ওই রকম প্রবলেম যাদেরই আছে, আর আমার এরকম সমস্যাটা একটু বেশি হচ্ছিল, বললাম না এক বছর আমি হেয়ার কাট করিনি, কোনো ট্রিম করিনি, যেই কারণে। তো এরপরে আশা করি এরকম প্রবলেমটা হবে না। আর চুলের ডগা চেরা সমস্যা থাকলে আমরা চুলে যা কিছু লাগাই না কেন সেটা চুলের গোড়া পর্যন্ত পৌঁছায় না। চুলের ডগটাতে আমাদেরকে ভালো করে একটু মানে কেয়ার করতে হয়, নাহলে আমাদের চুলের গোড়া ঠিক থাকে না। তো চুলের রুক্ষ সূক্ষ্ম ভাবটা থাকবে না হেয়ার ট্রিম করলে। হেয়ার সিরামের পাশাপাশি কিন্তু হেয়ার মাস্ক বা প্যাকও, তো সেগুলোকেও ইউজ করতে হবে যাতে করে চুল অনেকটা হেলদি থাকবে। তো যদি আমরা হেয়ার ট্রিম না করি তাহলে চুল অনেকটা আনহেলদি হয়ে পড়ে। ডগা ছেঁড়ার সমস্যাটা তখনই চলে যাবে যদি তোমরা হেয়ার ট্রিম করা শুরু করো। ডগা ছেঁড়ার সমস্যা কখন হয়? যখন চুলে কোনো যত্ন তো থাকে না, তার পাশাপাশি চুল যদি আমরা না কাটি, হেয়ারকে ট্রিম না করি, তাহলে ডগা ছেঁড়ার সমস্যা হয়ে থাকে অপুষ্টির অভাবে। তো সেই কারণে আমরা যদি ট্রিম করে দিই ডগা ছেঁড়ার সমস্যাটা দ্বিতীয়বার আর ফিরে আসবে না। তবে আমাদেরকে নোটিস করতে হবে যে ডগা ছেঁড়ার সমস্যাটা হচ্ছে কেন। ডগা ছেঁড়ার সমস্যা অনেক, যেটার নাম হচ্ছে প্লিটস এন্ডস, প্লিটস এন্ডস। তো এই যে বিষয়টা, এটাকে খতম করার জন্য হেয়ার ট্রিম করা অবশ্যই দরকার। এছাড়াও আমরা যখন চুলের মধ্যে তেল দিই, মানে আমরা যখন চুলের মধ্যে তেল মালিশ করি, তখন আমরা স্ক্যাল্পে ম্যাসাজ করি। তো মালিশটা আমরা হেয়ারে করি না, আমরা স্ক্যাল্পে করি। তো স্ক্যাল্পে যখন আমরা ম্যাসাজ করি, আমাদের মানে ওটা স্ক্যাল্পের খাদ্য অর্থাৎ ব্লাড সার্কুলেশন ফাস্ট হয়, যে কারণে আমাদের হেয়ার গ্রোথ হয়। বাট আমরা চুলেও কখনো কখনো তেল দিই এবং দেওয়াটাও দরকার। যেমন আমরা স্কিনে সাবান ইউজ করি বা বডি ওয়াশ ইউজ করি না কেন, দেখবে মাসে একবার হলেও তেল লাগাতে হয়। প্রতিদিন যদি আমরা তেল মালিশ করতে নাও পারি, মাসে একবার করে ইউজ করি, তাতে করে আমাদের স্কিনটা ভালো থাকে, স্কিনে ড্রাইনেস থাকে না। চুলটাতেও ঠিক সেই রকমভাবেই তেল ইউজ করতে হয়, চুলের গোড়া থেকে একদম লেন্থ পর্যন্ত, ঠিক মানে স্ক্যাল্পের সাথে সাথে। এতে করে চুল অনেকটা মসৃণ থাকে এবং স্বাস্থ্য উজ্জ্বল হয়ে ওঠে, চুলে রুক্ষ ভাব থাকে না। তো ডগা ছেঁড়ার সমস্যা হলে সেই তেলটা চুলের ঠিকঠাকভাবে কাজ করে না, তাই ডগা ছেঁড়ার সমস্যাকে নির্মূল করার জন্য হেয়ার ট্রিম করা তো অবশ্যই দরকার। আমি তোমাদেরকে এত কথা বললাম, এত কথা বললাম, তার মাঝে তোমাদেরকে একটা কথা বলতে চাই। দেখো, আমি এত কিছু জানি, এমন নয় যে আমি মানে এক্সপার্ট এসব বিষয়ে, ব্যাপারটা সেরকম না। এটা মনে করো না যে আমি সব ব্যাপারেই বিশাল এক্সপার্ট। অ্যাকচুয়ালি আমি আমার চুলের সাথে যা যা করি, যে সমস্ত ইউজ করি, সেগুলো তোমাদেরকে দেখাই এবং তোমরা অনেক ভালোবাসাও দাও, যে কারণে আমি আবারও ভিডিও আপলোড করি ধরনের। আর আমি যতটুকু জানি সবটা সোশ্যাল মিডিয়া থেকেই জেনেছি এবং আমি এদিক ওদিক ঘাটাঘুটি করেছি, একটু গুগল, একটু ইউটিউব, এইগুলো একটু মানে ঘাটাঘুটি করে যতটুকু আমার নলেজ এসেছে আমি তোমাদেরকে ততটুকুই বলছি এবং সেটুকু করে আমি ভীষণ ভালো রেজাল্ট পাই, পেয়েওছি এবং পাচ্ছিও, তাই তোমাদেরকে আমি জানাচ্ছি। এমন নয় যে আমি হেয়ার এক্সপার্ট বা আমি স্কিন এক্সপার্ট, আমি এত এত কথা বলছি, ওটা একদমই না। তো ওটাকে একদম ভুল ভেবো না। পার্সোনালি আমি যেগুলো করে থাকি আমি তোমাদের সাথে সেগুলোই শেয়ার করার চেষ্টা করি, ব্যাস, that's all.
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমরা ভিডিওটা এনজয় করেছো এবং তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই। আর ভিডিওর সাথে থেকো, চ্যানেলের সাথে থেকো, এবং তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাইছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো সেই ধরনের ভিডিওস আপলোড করার। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। দেখা হবে নতুন ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, বাই।